আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমার খালাতো ভাই, ছোট ভাই সবুজ, মঞ্চে উপস্থিত আছেন আপনাদের ভোটে নির্বাচিত সাবেক চেয়ারম্যান, সখীপুর উপজেলা বিএনপির কর্ণধার, বিএনপির অভিভাবক, বীর মুক্তিযোদ্ধা, আমারও অভিভাবক, আমারও পিতৃপ্রতিম জনাব শাহজাহান শাহজু। মঞ্চে উপস্থিত আছেন সখীপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আকবর হোসেন, সহসভাপতি আকবর হোসেন। মঞ্চে উপস্থিত আছেন আমাদের কবির ভাই, উপস্থিত আছেন কাকড়াজান ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আমির হামজা ভাই, বাল্যবন্ধু, সেই 4 ফুট 9 ইঞ্চি থেকে একাত্রে ফুটবল খেলেছি, যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল ভাই সহ ভাইস চেয়ারম্যান লুৎফা আনোয়ার এবং উপস্থাপক আমাদের নুরে আজম ভাই সহ বিএনপির অনেক নেতৃবৃন্দ, মাঠে আমার আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ, মুরব্বিয়ান, সমবয়সী ভাইয়েরা, মা বোনেরা, দোকানদার ভাইয়েরা, শিল্পীবৃন্দ, বাদ্যযন্ত্রে যারা আছেন, মুসলমানদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, হিন্দুদের প্রতি নমস্কার। আমি একটা কথাই আমি বলি কাকড়াজানে, যেটা হলো যে বিসমিল্লা হোটেলের ওই জায়গার থেকে কাকড়াজান ইউনিয়ন, কারণ বিসমিল্লা হোটেলের ওই জায়গার থেকেই কাকড়াজানের মানুষ সখীপুর পৌরসভায় সবচাইতে বেশি বসবাস করে। আর আমার এই বয়সটাই গিয়েছে, সকালে ঘুমে থেকে উঠে কাকড়াজানের মানুষ দেখি, সন্ধ্যায় সারা রাত্রি কাকড়াজানে যাপন করে বাড়িতে গিয়ে ঘুমাই, স্বপ্ন দেখি কাকড়াজানের মানুষকে নিয়ে। তাই আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমার কোনো পরিচয় নাই, আমার পরিচয় সখীপুরের মানুষ, আমার পরিচয় আমি কাজী বাদল। বিগত দিনে এই 5টি বছর আমি সারা সখীপুরে আমার সেই উড়োজাহাজ মার্কার মতো আমি ছুটে বেরিয়েছি। আগামী নির্বাচনেও আমার সেই উড়োজাহাজ মার্কাই থাকবে। তাই কাকড়াজানবাসীর কাছে আজকে আমার সেই উড়োজাহাজ মার্কাটা রেখে আমি সকলের কাছে আগামী 5ই জুন আমার জন্য ভোট প্রার্থনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। রিক্ত আমি, সিক্ত আমি, দেবার কিছু নেই, আছেই শুধু ভালোবাসা, দিয়েই গেলাম তাই। আসসালামু আলাইকুম।